দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত হলেন তার সব বাবা দীর্ঘ শুনানির পর আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করলেন দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের বিচারক সেন সেনপ্রসাদ আগামী দোসরা ডিসেম্বর তারিখে বিচারক এই মামলার সাজা ঘোষণা করবেন জানা গিয়েছে গত দুহাজার সালের জুন মাসে এই বিভৎস ঘটনাটি সামনে আসে সে সময় ধর্ষণের শিকার হওয়া নাবালিকার মা বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগে তিনি জানান তার দ্বিতীয় পক্ষের স্বামী তার মেয়েকে ধর্ষণ করেছেন এবং এই ঘটনার ফলে নবম শ্রেণীতে পাঠরতা নাবালিকাটি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে অভিযোগ দায়ের হওয়ার পরই বালুরঘাট থানার পুলিশ দ্রুত অভিযুক্ত বাবাকে গ্রেফতার করে আদালতে পেশ করে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক শরণনা সেনপ্রসাদের এজালাসে এই মামলার বিচার চলছিল এই প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী হৃদব্রত চক্রবর্তী জানান নিগৃহীতা নাবালিকার মা 24 সালের 18ই জুন বালুরঘাট থানায় অভিযোগ করেছিলেন তার অভিযোগের ভিত্তিতেই বিচার প্রক্রিয়া শুরু হয় এবং দীর্ঘ শুনানির পর আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে আদালতের এই রায় সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা দেবে বলে মনে করা হচ্ছে দাদা আজকে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে কী বিষয়টা নিয়ে দেখুন আজকে একটি পক্ষ কেসে পক্ষ স্পেশাল কেস নাম্বার তেষট্টি অবলিক চব্বিশ এটা বিচার চলছিল লামেট স্পেশাল কোর্ট পক্ষ শরণনা সেন প্রসাদ মহাশয় ঘরে আজকে এই মামলাটি জাজমেন্টের জন্য ফিক্সড ছিল এই মামলাতে আজকে লামনেট কোর্ট আসামিকে দোষী সাব্যস্ত করেছেন এবং এটা ফার্দার ফিক্সড হয়েছে আগামী মঙ্গলবার দিন দু তারিখে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পর আদালত তার চূড়ান্ত রায় ঘোষণা করবে এবং এটাতে মূলত যেটা অভিযোগ ছিল এই মামলার যে ভিকটিম তার মা নিজের সেকেন্ড হাজব্যান্ড অর্থাৎ ভিক্টিমের সৎ ভাবারে গেছে অভিযোগ করে যে তার কারণে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে এবং পরবর্তীকালে এই মামলার অবতারণা করে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর টু এইট নাইন সিক্স জিরো এইট ওয়ান ফোর ফাইভ সেভেন ওয়ান সেভেন টু নাইন টু ডাবল নাইন জিরো সেভেন জিরো সিক্স থ্রি নাইন জিরো টু